হয়ে দিল্লির পথে শেখ হাসিনা, বিশেষ বিমানে দিল্লির পথে শেখ হাসিনা। বাংলাদেশ থেকে কপ্টারে করে আগরতলা পৌঁছন শেখ হাসিনা, তারপর দিল্লির পথে ইতিমধ্যে শেখ হাসিনা, আগরতলা হয়ে দিল্লির পথে শেখ হাসিনা, বিশেষ বিমানে দিল্লির পথে তিনি। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে আগরতলা থেকে দিল্লির পথে শেখ হাসিনা, যেমন তেমনটাই সূত্র মারফত খবর ছিল যে আগরতলা থেকে দিল্লি যাবেন শেখ হাসিনা, সেই মতোই দিল্লির পথে শেখ হাসিনা, আগরতলা হয়ে দিল্লির পথে শেখ হাসিনা, বিশেষ বিমানে দিল্লির পথে তিনি, এমনটাই খবর রয়েছে। বাংলাদেশ থেকে তিনি পদত্যাগ করেছেন, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে হেলিকপ্টারে দেশ ছেড়ে আগরতলায় আসেন পদত্যাগী প্রধানমন্ত্রী। তারপর আগরতলা থেকে দিল্লির পথে শেখ হাসিনা, আগরতলা হয়ে দিল্লির পথে তিনি, বিশেষ বিমানে দিল্লির পথে শেখ হাসিনা। বোন রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, প্রধানমন্ত্রীর পদে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন তিনি। বাংলাদেশ থেকে কপ্টারে করে আগরতলা পৌঁছন, তারপর আগরতলা থেকে দিল্লির পথে শেখ হাসিনা, এমনটাই খবর রয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, যেমনটা খবর যে শেখ হাসিনা তিনি ইতিমধ্যে আগরতলা থেকে দিল্লি যাচ্ছেন, কি জানা যাচ্ছে?
সময় কিন্তু সংবাদ সংগ্রহ করতে যান এবং তারা যেটা দাবি করছেন যে ওখান থেকে কিন্তু সরাসরি কিন্তু দিল্লির উদ্দেশ্যে যাচ্ছেন না এবং ভায়া ঘুরে তারা প্রথমে যেটা জানাচ্ছিলেন যে কলকাতায় আসবেন এবং বা ত্রিপুরায় আসবেন, কিন্তু যেহেতু ত্রিপুরা এবং কলকাতাতে প্রচুর বাংলাদেশি মানুষজন থাকে এবং সেখানে কিন্তু একটা বড় বিপদের সম্মুখীন হতে পারেন শেখ হাসিনা এবং সেই কারণেই কিন্তু সরাসরি দিল্লির উদ্দেশ্যে যাচ্ছেন এবং দিল্লি থেকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন এবং দেখা করে তার গন্তব্য কিন্তু এই দেশে নাও হতে পারে এবং অন্য দেশে কিন্তু তিনি চলে যেতে পারেন, এমনটাও কিন্তু আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিশ্বজিৎ। দিল্লির পথে শেখ হাসিনা, আগরতলা হয় দিল্লির পথে তিনি বিশেষ বিমানে দিল্লির পথে শেখ হাসিনা আগরতলায় এসে পৌঁছান। বাংলাদেশ থেকে কপ্টারে করে আগরতলা এসে পৌঁছান শেখ হাসিনার। এই মুহূর্তে যে খবর, যে ইতিমধ্যে যেমনটা সূত্রের খবর ছিল যে দিল্লি যাবেন শেখ হাসিনা, তা সেই মতোই কিন্তু দিল্লির পথে শেখ হাসিনা। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে হেলিকপ্টারে দেশ ছেড়েছেন, আগরতলায় এসছিলেন পদত্যাগী প্রধানমন্ত্রী এবং সেই আগরতলা থেকে ইতিমধ্যে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা নিরাপত্তার দায়িত্ব নেওয়া হয়েছে বিএসএফ এর তরফ থেকে। বাংলাদেশে আগামী 48 ঘন্টার মধ্যে সর্বদলীয় বৈঠক করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিতে হাতুড়ির আঘাত, শেখ হাসিনার বাসভবনে ঢুকে পড়ে দলে দলে আন্দোলনকারীরা। বিক্ষোভ প্রতিবাদের আগুনে একেবারে ফুঁসছে বাংলাদেশ। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে কাতারে কাতারে মানুষ পথে নামেন এবং তারপরই কিন্তু সেনাপ্রধানের তরফ থেকে সময় দেওয়া হয় এবং সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই পদত্যাগপত্র জমা দিয়ে শেখ হাসিনা ওখান থেকেই কপ্টারে করে আগরতলায় এসে পৌঁছান এবং ইতিমধ্যে আগরতলা থেকে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এমনটাই খবর রয়েছে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় খবর এবং প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে এই হেলিকপ্টারে দেশ ছেড়ে আগরতলায় আসেন পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিরাপত্তার দায়িত্ব নেন বিএসএফ এবং আগরতলা থেকে ইতিমধ্যে শেখ হাসিনা দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এমনটাই খবর রয়েছে। এবং আমাদের প্রতিনিধি সূত্রে যেমনটা খবর যে সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন শেখ হাসিনা। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, সেনাবাহিনীর তরফ থেকে এমনটাই বলা হয়েছে, 48 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, সব হত্যা অন্যায়ের বিচার হবে, 48 ঘন্টার মধ্যে সর্বদলীয় বৈঠক, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ চালাবো বললেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সকলে শান্তি শৃঙ্খলার পথে ফিরে আসবে, অধ্যাপক আসিফ নজরুলকে সরকার গঠনের অনুরোধ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। বাংলাদেশে আগামী 48 ঘন্টার মধ্যে সর্বদলীয় বৈঠক করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বেশ কিছুদিন আগে থেকেই কোটা বিরোধী আন্দোলন নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ, সেখানেও প্রচুর পরিমাণে মৃত্যুর ঘটনা ঘটে।
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে হেলিকপ্টারে দেশ ছেড়ে আগরতলা আসেন শেখ হাসিনা, তারপর সেখান থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ইতিমধ্যে আতঙ্কে দেশ ছাড়ছেন বাংলাদেশিদের একাংশ।